গাই, তোদের পরে ইউটিউবে সুরটা দেখে নিতে হবে। আচ্ছা, দু লাইন বেসুরো গলাতেই হবে। কোনটা ফুলকলি হবে নাকি কোনটা? ফুলকলি না কে তুই বল? ফুলকলি। প্রেম প্রীতিতে হাবুডুবু পরাণ আমার হায়, বুকটা করে সামথিং সামথিং টেল মি উপায়, তোর প্রেম নেশায় মন যে হারায়, পরাণ আমার তোকে চাই চাই চাই। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি পাগলি কবে ও কবে তুই আমার হবি। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি পাগলি কবে ও কবে তুই আমার হবি। সবে সবে ভ্যালেন্টাইন্স ডে গেছে। মন আমার তোর কিনারে হারালো দিন দাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়, তোর ছায়া সঙ্গী হব, দু হাতে প্রেম করব, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক কথা, তোর কথা ওঠে আমার কপালে ছোটে দারুণ খুশির গান। কে তুই বল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল। Thank you very much and.